360 ক্যামেরা, এইখানে ক্যামেরা, দুই লুকিং গ্লাসে ক্যামেরা, ড্যাশ ক্যাম আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, লুকিং গ্লাস, এটার মধ্যে লাইভ ক্যামেরা চলবে।
ওকে। হুম।
ওই যে ওয়ান পিস ছিল না, এটাও সেই ওয়ান পিস।
আচ্ছা। হুম হুম হুম।
একটু সামনে নিয়ে দেখেন, ফুল ড্যাশবোর্ড উড়ে, স্টিয়ারিং কন্ট্রোল, ক্রুজ কন্ট্রোল সব ফুল লোড।
আচ্ছা। ওয়াও, আসলেই তো আপনি ভাই কত পার্সেন্ট লোনে নিতে পারবে?
60% ব্যাংক লোন।
না, আসলেই খুব সুন্দর। আপনি ডুয়েল এসিটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার হাইস গাড়ি খুঁজছিলেন রিকন্ডিশন, আজকের ভিডিও আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি এএস অটোমোবাইলসে। চলুন এই হাইস একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে এই শোরুমের ওনার বাপি ভাই রয়েছেন। বাপি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাপি ভাই, হাইস এইটার মডেলটা কত বলেন তো একটু?
এটা 2020 মডেল, One piece
One piece. আগের আর ওয়ান পিসটার কি অবস্থা বলেন? এটা সোল্ড।
সোল্ড।
আর এইটার?
হ্যাঁ, এটা ওয়ান পিস, এটা ওয়ান পিস।
ওইটা ওয়ান পিস। আচ্ছা, আমরা ফিটিং যেটা দেখলাম আসলে এটা ওয়ান পিসের মতো বলা যায়।
হ্যাঁ
অকশন গেট কত আসছে এটা?
হ্যাঁ, এটা 3.5, মাইলেজ হচ্ছে 40,000।
হুম। আচ্ছা, এটার ফিচারগুলো একটু আমার অডিয়েন্স একটু বলেন না, কি কি feature?
এটা হচ্ছে hiace super GL dark prime এডিশনের গাড়ি, 2020 মডেলের।
হুম হুম। আচ্ছা।
এটার মধ্যে dual LED projection headlight, parking sensor.
হুম হুম।
সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এটার মধ্যে 360 ক্যামেরা আসছে।
360 ক্যামেরা আসছে।
এইখানে ক্যামেরা, দুই লুকিং গ্লাসে ক্যামেরা,
ওকে। আচ্ছা, দুই লুকিং গ্লাসে ক্যামেরা রয়েছে। আচ্ছা।
তারপর সামনে ড্যাশ ক্যাম আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, আর ভিতরে যে লুকিং গ্লাস, এটার মধ্যে লাইভ ক্যামেরা চলবে।
হুম হুম। আচ্ছা, অ্যালোটা তো অনেক সুন্দর বাপি ভাই, এইটা তো।
অবশ্যই গাড়ি ওয়ান পিস তো এমনি বলি নাই, ওই যে ওয়ান পিস ছিল না, এটাও সেই ওয়ান পিস।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা,
ওই যে ওই ওয়ান পিসের মধ্যে যে টায়ারটা ছিল না, এটার মধ্যে সেই টায়ার, শুধু অ্যালয়টা ডিফারেন্স।
রাইট রাইট, সেম সেম রয়েছে। জাপানের থেকে আপনি কি জাপানে বাছাই করেন নাকি গাড়ি কিনেন নাকি বলেন তো? এই যে এটা হচ্ছে মার্বেল রয়েছে জায়গাটা দেখতে পাচ্ছি। এটার কি কি রয়েছে এতে? পুশ স্টার্ট।
আচ্ছা, এটার মধ্যে আমি আরেকটা জিনিস দেখাই, এই যে উডেনটা, যে এটা তো শুধু থাকে এইখানে স্টিয়ারিং এর মাঝখানে, তাই না?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এটার মধ্যে একটু দেখবা, ফুল ড্যাশবোর্ডটা কিন্তু উডেন।
আচ্ছা, ফুল ড্যাশবোর্ড উডেন। আচ্ছা,
একটু সামনে নিয়ে দেখেন, ফুল dashboard wooden।
Full dashboard wooden. না, উডেন আসলেই আমি উডেন আপনার যতগুলো, হ্যাঁ হ্যাঁ, আমি যতগুলো দেখেছি বাপি ভাই, এর মধ্যে কখনো উডেন ফুলটা পাইনি।
আমি একটু স্টার্ট দিয়ে দেখাই ক্যামেরাটা।
ওকে, এটা মাইলেজ কত আসছে?
40,000,
40,000 মাইলেজ আসছে। ওকে।
40,708।
আচ্ছা, 40,000।
এই যে এটা হচ্ছে লাইভ ক্যামেরা চলতেছে, পেছনে ক্যামেরা আছে এটা, হ্যাঁ, এটা চাইলে বন্ধ করে রাখা দেওয়া যাবে, হ্যাঁ।
আচ্ছা। ওকে।
তারপর হচ্ছে যে 360 ক্যামেরা যেটা বলছিলাম,
360 ক্যামেরা রয়েছে এই জায়গাটা দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা এই পাশটা দেখলাম এবং ক্রুজ কন্ট্রোল রয়েছে এটার মধ্যে।
স্টিয়ারিং কন্ট্রোল, ক্রুজ কন্ট্রোল সব ফুল লোড গাড়ি।
ওকে।
এই হ্যান্ডেলটা দেখছো কি কালার?
হুম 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 হুম। এইটাও তো হচ্ছে আপনার কি বলে এটাকে, কাঠ কালার দেখতে পাচ্ছি।
এই যে ইন্টেরিয়রটা দেখছো,
ভাই এখানে খুব সুন্দর করছে, ওয়াও। না না, ওয়ান পিস আপনি ঠিকই বলেছেন, না আমি এরকম দেখি নাই। আমি একটু পিছনের সিটটা যদি একটু দেখি আপনি। ওয়াও ওয়াও, আসলেই তো আপনি ভাই, এইটা জাপান থেকে এই অবস্থায় আসছে না ফিটিংসটা, আসলেই খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা তো সুপার জিএল না?
Super GL.
আচ্ছা, এখানে একজন বসতে পারবে, সেইটা
এই যে দেখো, এইখানেও সিস্টেম আছে বসার, আবার কেউ চাইলে এখানে পা রেখে বসতে পারবে।
এখানে খাবার টাবার রাখতে পারবে, গ্লাস হ্যাঁ কাপ হোল্ডার রয়েছে।
এখানে কাপ হোল্ডার আছে, আবার ভিতরে বক্স আছে কিন্তু।
আচ্ছা, এখানে বক্স রয়েছে, বক্স সিস্টেম রয়েছে, এই যে ও বক্স সিস্টেম করে দিয়েছেন।
হ্যাঁ, বক্স অবশ্য ছোট।
তারপরেও মানে এই পাশটা তো
এই যে এখানে মোবাইল টোবাইল রাখার জন্য একটা
মোবাইল রাখার জন্য রয়েছে না, এই পাশটা তো খুবই সুন্দর।
কাপ হোল্ডার।
এবং নিচে হ্যাঁ,
ওয়ান পিস বলছিলাম না, দেখো আরো আরেকটা জিনিস দেখাই তোমাকে। এই যে এই জিনিসটা কি দেখো তো,
এটা কি নেট, আলাদাভাবে নেট লাগানো? রিয়েলি?
এই যে এইখান থেকে যখন জানালাটা খুলে দিবে তখন ওই যে মশা টশা যেন না ঢুকে, ঠিক আছে?
এই আচ্ছা, সেই ব্যবস্থা আছে। মানে একটু গরম আসছে তো অনেক সময়।
এটা কোনো গাড়িতে দেখছো? কোনো গাড়িতে দেখছো?
না, এটা আমি পাইনি, আসলেই পাইনি।
আজ পর্যন্ত আমি যত হাইস দেখাইছি কোনোটা দেখাইছি এটা?
না না না, এটা আমি কখনো পাইনি, এই জন্য আপনি ওয়ান পিস বললেন।
ওই যে ওয়ান পিস, এই আমার একটা ওয়ান পিস।
হ্যাঁ রাইট। আচ্ছা, আমরা যদি পেছনের সাইড যদি দেখি, পেছনের অপশনগুলো কি কি রয়েছে বাপি ভাই?
এই যে এখানে পিছনে পার্কিং সেন্সার আছে, হ্যাঁ।
পার্কিং সেন্সর রয়েছে না?
তারপর হচ্ছে এই যে এখানে ক্যামেরা, ও এখানে একটা লাইভ যে ক্যামেরা সামনে দেখাইছি না, এই যে লাইভ ক্যামেরা,
হুম হুম, লাইট ক্যামেরা রয়েছে এখানে।
হ্যাঁ ভিতরে ক্যামেরা আছে।
আচ্ছা, এই পাশটা যদি আমরা দেখি, কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন বাপি ভাই বডিতে?
এখন পর্যন্ত পাইনি। সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়িটা আমার 3 দিন আগে পোর্টে নামছে, আমি সাথে সাথে
আচ্ছা, এইখানে ওইটা নাই, ওই পাশটা পেয়েছি, এক সাইডে আছে।
ওই এক সাইডে আছে। হ্যাঁ,
আর এই পাশটা যদি একটু দেখাই, এই পাশ থেকে, না আসলেই খুব সুন্দর বাপি ভাই, মানে ইন্টেরিয়রটা আসলে অনেক সুন্দর। আমরা এই পাশটা মোটামুটি দেখে নিলাম, আসলে খুব সুন্দর দেখতে পাচ্ছি। ডুয়েল এসিটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর বাপি ভাই, হাইয়েস্ট সুপার জিএল দেখতে পাচ্ছি। এরকম ফিটিং আসলে আমি পাইনি এর আগে, আপনি যেমনটি বলছিলেন। আর এই পাশ থেকে যেরকম আপনি বললেন যে বাপি ভাই এইটা কি?
এটা হচ্ছে সেই জিনিস।
হ্যাঁ
এই যে সবাই তো মোবাইল রাখার জন্য স্ট্যান্ড লাগায়, তাই না?
এইটা কি আমাকে একটু, হ্যাঁ
এই যে আমি লাগা দিলাম, শুধু মোবাইলটা লাগা দিলাম।
শুধু মোবাইল রাখার জন্য এটা। ওয়াও, চার্জিং পয়েন্টটা কি আছে সেটা একটু বলেন তো। সবই তো এখানে রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে এখান থেকে চার্জিং পয়েন্ট, ইউএসবি পোর্ট আছে।
আচ্ছা, এখানে ইউএসবি পোর্টও রয়েছে, মোবাইল চার্জও দিতে পারবে।
হ্যাঁ,
ও এই জন্য এখানে ওই ফোনের ইটা রেখেছে। ওকে,
এই যে উডেনটা যে কথা বলছিলাম,
উডেনটা দেখতে পাচ্ছি আমরা।
পুরো ফুল।
ওকে, না আপনার হাইসটা খুব পছন্দ হয়েছে, ওয়ান পিস মানতে হবে। আচ্ছা বাপি ভাই,
এই যে ক্যামেরা, 360 ক্যামেরা, এই যে গ্লাসের নিচে আছে, লুকিং গ্লাসে,
গ্লাসের নিচে রয়েছে না? এই যে হ্যাঁ দেখতে পাচ্ছি, ওই পাশেও রয়েছে।
ওই পাশে গ্লাসও আছে।
বাপি ভাই এখন আমাকে বলেন, এইটা আর সবসময় তো ছাড় দিচ্ছেন, আপনি রমজান মাসে বলেছিলেন ছাড়, সো এইটা প্রাইসটা কিরকম নির্ধারণ করেছে? এটা মডেলে জেনে কত বললেন আমাকে?
2020 মডেলের, 3.5 মাইলেজ হচ্ছে 40,000, পার্ল কালারের গাড়ি।
অকশন গ্রেড। আচ্ছা প্রাইসটা বলেন আবার,
প্রাইস
কত নির্ধারণ করেছেন আর কত দিয়ে আমাকে ছাড় দিচ্ছেন?
রমজান মাসের জন্য এই গাড়িটার প্রাইস ছাড় দিয়ে করে দিচ্ছি 46,50,000,
রমজানের ছাড় দিয়ে আমাদেরকে 46,50,000। কিছু কি দামাদামি আর করার সুযোগ আছে?
50,000
যদি কেউ আসা যদি আপনার টেবিলে বসে তারপরে?
যদি সুযোগ থাকে।
আচ্ছা আচ্ছা, এই সেক্ষেত্রে আপনার অ্যাড্রেস একটু বলে দেবেন।
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, আগে ছিল মালিবাগে, এখন বর্তমানে হচ্ছে তেজগাঁতে শিল্প এলাকায়।
আচ্ছা, স্ক্রিনে তো যে ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে নাম্বারে।
হ্যাঁ,
আর আপনি তো সবসময় বলেন ট্রু রিপোর্ট চেক করার, সো এটা তো ট্রু রিপোর্ট
অবভিয়াসলি
চেক ছাড়া তো আপনি গাড়ি দিবেন না, সেটা তো আমি জানি। আচ্ছা বাপি ভাই, অনেক ভাইরা আপনাকে না জানিয়ে হুট করে চলে আসে, আপনি আমাকে বলেছেন যে ভাইয়া ফোন দেয় না, হুট করে এসে বলে আমি আসি।
আসলে ফোন দিয়ে আসাটা সবচেয়ে বেটার হয়। এটা হইলে হয় কি, আমি থাকলে জিনিসটা সবাইকে বুঝাইতে পারবো, বা প্রাইস নিয়ে যদি কিছু কনসিডার করা যায় সেটা আমি করে দিতে পারবো।
উনি হ্যাঁ, কেউ যদি প্রি অর্ডার করতে চায় সেটা তো করার সুযোগ রয়েছে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ঠিক আছে বাপি ভাই, ভালো থাকবেন।
আল্লাহর রহমতে গাড়ি খুব,
না আমার পছন্দ ওয়ান পিস, ভালো থাকবেন।
ওই যে ওয়ান পিস,
ওই যে ওয়ান পিস, ভালো থাকবেন।
ওই গাড়ি নিয়ে অনেক কারাগারি হয়েছে।
হ্যাঁ যিনি নিয়েছেন
আমি এটাও বলতেছি, এটাও নিয়ে কারাগারি লাগবে, জানি না কার ভাগ্যে আছে।
ইনশাল্লাহ। কেউ যদি ব্যাংক লোন নিয়ে নিতে চায় কত পার্সেন্ট লোনে নিতে পারবে?
60% ব্যাংক লোন হবে,
60%। মানে কত ডাউন পেমেন্ট আপনাকে দিতে হবে?
ডাউন পেমেন্ট অলমোস্ট 20 লাখ 21 লাখ টাকার মতো
21 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা হচ্ছে ব্যাংক লোন নিতে হবে।
ব্যাংক লোন করে নিতে পারবে।
ওকে বাপি ভাই, ভালো থাকবেন। One piece.
One piece, এটা নিয়ে কারাগারি লাগবে ওইটার মতো।
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ভালো থাকবেন, আবার কথা হবে।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই হাইস গাড়িটা আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।